আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এখনও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আমাদের বাংলাদেশের তাপমাত্রা নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। বর্তমানে আপনাদের এই হাজীগঞ্জ হাজীগঞ্জে প্রায় ছয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। বর্তমানে ভয়াবহ অবস্থায় আছে যশোর জেলা, ওখানে প্রায় বিয়াল্লিশ দশমিক সাত তাপমাত্রায় প্রত্যেকটা পিচের রাস্তা, যেগুলা রাস্তা আছে আপনার প্রত্যেকটা রাস্তা দেখবেন একবারে ওই তাপমাত্রার কারণে, বেশি মাত্র তাপমাত্রার কারণে আপনার রাস্তাগুলা পিচগুলা গলে গেছে। তো এই গরমের মধ্যে প্রত্যেকটা ফ্যামিলি, যত ছোটো বাচ্চা ছোটো ছোটো বাচ্চারা আছে, পরিবার পরিজনকে কিভাবে সুস্থ রাখা দরকার ঠিক সেভাবেই এই গরমের মধ্যে একটু ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন। মানে যেগুলা খাবার খাবার ঠিক মতন খাবেন, আর হচ্ছে গরমটা একদম কম লাগাবেন, আর গরমটা যতটা আপনারা সেভ করে রাখতে পারেন। মানে এখন যে পরিমাণ গরম পড়ছে ওই পরিমাণ গরমের মধ্যে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে অনেক। এখন বর্তমান সরকার মনে হয় আপনার গভর্নমেন্ট যেভাবে আপনার এই ছুটির ব্যবস্থা করছে, হয়তো সাত দিনের ছুটি দেওয়া হয়েছে প্রত্যেকটা স্কুলে। যাই হোক, ওটা ভালো। তো গরমের জন্য প্রত্যেকটা এরিয়াতে, আমাদের এখানে হাজীগঞ্জ, চাঁদপুর জেলা হাজীগঞ্জ অনেক গরম, প্রচণ্ড গরম। তবে আল্লাহর অশেষ রহমতে কিছু বাতাস আছে, বাতাসটা থাকার কারণে কিছুটা হয়তো আমরা ভালো অনুভব করতে পারতেছি। তো আমি চাই প্রত্যেকটা মানুষ সুন্দর পরিবেশে থাকুক, ভালো থাকুক, যে যেখানেই থাকুক ভালো থাকুক, সেটাই চাই। তো আমরা যতটুকু আশা করি চাই ভালো থাকতে, ভালো থাকার জন্য চাই, ভালো থাকার জন্য যতটুকু দরকার ততটুকুই আমরা করব ইনশাল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। তবে মানুষকে প্রত্যেকটা রোগ এবং যতটুকু মানে দরকার মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য গবেষকরা গবেষণা করে দেখছে যে পাঁচ ওয়াক্ত উজু করে নামাজের আগে যে পাঁচ ওয়াক্ত যে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পরিপূর্ণভাবে, সে অবশ্যই আল্লাহ তাকে সুস্থতা দান করে। তো আমরা সবাই চেষ্টা করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার, জামাতের সহিত নামাজ পড়ব। তো আমাদের অনেক এইখানে দুনিয়াতেও লাভ হবে, আখিরাতেও লাভ পাবেন। তো এখানে লস নাই, ওখানে লাভই আর লাভ। আল্লাহর কাছে চাইবেন তো পাইবেন, আর না চাইলে পাইবেন কোত্থেকে? তো আমার এ পর্যন্তই আমার ভিডিওটা। তো ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে থাকে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আর একটু সাপোর্ট দিবেন, যাতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আমি কেবল এশার নামাজ পড়ে আসছি, তো আমার প্রচণ্ড গরম লাগতেছে, এই কারণে এই ভিডিওটা বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।